আরে ভাই জানিস, এ মাসে অফিসে এত কাজের চাপ, একটু খাওয়া আর ঘুমানোর সময় পাচ্ছি না, আর ঘুরতে যাওয়া তো দূরের কথা।
হ্যাঁ সেটাই তো দেখছি।
আর এত চাপের মধ্যে না একটু পল্লবীর সাথেও দেখা করতে পারছি না, ও মনে হয় আমার উপর খুব রেগে আছে রে। আচ্ছা একটা কাজ কর না, ওর বাড়ির পাশে যে মাঠটা আছে না, ওখানে ওয়েট করছে আমার জন্য, যেতে পথে চল ওর সাথে দেখা করে যাই।
আচ্ছা ঠিক আছে চল।
ভাই তুই এখানে একটু দাঁড়া, আমি ওর সাথে দেখাটা করেই চলে আসছি।
দেখিস আবার বেশি সময় নিস না, তাহলে কিন্তু অফিসে যেতে লেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। সরি, সময় বের করতে পারছি না, আজকাল অফিসে এত কাজের চাপ, তাই তোমার সাথে দেখা করতে পারিনি।
এসব তুমি আমাকে কেন বলছো? আমি কে তোমার?
আচ্ছা হয়েছে, এখন রাগটা একটু কমাও তো। আমি যখন তোমার সাথে দেখা করতে আসিনি তখনও তুমি রাগ করেছিলে, আর এখন যখন এলাম তখনও রাগ করে আছো। তবে এভাবে যদি কাজের চাপ বাড়তে থাকে না, খুব শীঘ্রই আমরা বিয়েটা করে নেব। আচ্ছা শোনো, আমি এখন যাই তাহলে, নাহলে অফিসে লেট হয়ে যাবে, আর দীপ্তও দাঁড়িয়ে আছে।
ও, তা দীপ্তকে ওখানে কেন দাঁড় করিয়ে রেখেছো? ওকে ডাকো, একসাথে দুজন চা খেয়ে যাও।
না পল্লবী, অফিসে যেতে লেট হয়ে যাবে, আর তাছাড়া এখন তোমার চা খেতে গেলে সাথে বসের ঝাড়িটাও খেতে হবে। আমি এখন আসি, হ্যাঁ বাই।
বাই।
চল চল চল, অফিসে লেট হয়ে যাচ্ছে।
এই, তোকে একটা চড় মেরেছি, তাতেই তুই থানা পর্যন্ত পৌঁছে গেছিস। তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে পুলিশের কাছে রিপোর্ট লেখাবি?
সাহেব, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। এমন ভুল আর কখনো করব না।
থানায় গিয়ে কি পেলি? তুই কি ভেবেছিলি পুলিশের কাছে গিয়ে ভাইয়ের বিরুদ্ধে মামলা করবি আর ভাই জেলে চলে যাবে?
সাহেব, আমি মানুষের কথা শুনে এই ভুল করে ফেলেছি, এই ভুল আর কখনো হবে না। এবারের মতো ছেড়ে দিন সাহেব।
এই, তুই মানুষের কথা শুনে অনেক বড় ভুল করে ফেলেছিস, আর এই ভুলের সাজা তোকেই পেতে হবে, যাতে আজকের পর থেকে আমার বিরুদ্ধে কেউ পুলিশের কাছে রিপোর্ট লেখাতে সাহস না করে। এই
সাহেব।
শালা আগাছা।
ওই জমিটা দেখছিস না, এটা আমার চাই, তাহলে ওকে কে রে সুন্দরীটা?
জানি না তো ভাই, আমি তো আজ প্রথম দেখছি একে।
খোঁজ নে ও কোথায় থাকে আর ওর সাথে ওইটা কে।
ওর সাথে যে দেখে তো মনে হচ্ছে ওর বয়ফ্রেন্ডই হবে।
যদি তাই হয় না তাহলে ওকে মরতে হবে। এই তুষার, তুই তো জানিস যে জিনিসের পরে আমার নজর পড়ে না সেটা আমার হয়ে যায়।
হ্যালো স্যার, স্যার আমি তো এই যে মার্কেটেই আছি স্যার। ওকে স্যার, আমি এক্ষুনি আসছি স্যার।
কি হয়েছে?
আর বলো না, অফিসে কিছু জরুরি কাজ চলে এসেছে, তাই বস এক্ষুনি ডেকে পাঠিয়েছেন।
ঠিক আছে, একটু পরেই না হয়ে গেলে।
না পল্লবী, আমাকে এক্ষুনি যেতে হবে। আর দীপ্ত, তুই তো জানিসই যে বস কত দ্রুত রেগে যায়।
হ্যাঁ তা তো জানি। পল্লবী, সৈকত ঠিকই বলেছে, ওকে যেতে দাও।
তাহলে আমি বাসায় যাব কিভাবে?
আরে দীপ্ত আছে তো, ও তোমাকে বাসায় পৌঁছে দেবে। দীপ্ত প্লিজ তুই একটু পল্লবীকে বাসায় পৌঁছে দে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি পৌঁছে দেবো, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই। চলো তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিই। এই পল্লবী, বাই।
দীপ্ত, তুই তাহলে বাসার দিকে যা, আমি পল্লবীকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা, কিন্তু শোন, আমিও পল্লবীর বাসার দিকেই যাব, আমার ওদিকে একটু কাজ আছে। তাহলে আমি তো পারি ওকে নামিয়ে দিতে। আর আমি এই কথা তোকে বলতেই যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম তুই যদি আবার রাগ করিস অথবা কিছু মনে করিস।
আরে পাগল, এতে মনে করার কি আছে? তুই যখন ওদিকে যাচ্ছিসই তাহলে তুই ওকে বাসায় ড্রপ করে দিস। ঠিক আছে পল্লবী, তুমি তাহলে ওর সাথেই চলে যাও, ও তোমাকে বাসায় পৌঁছে দেবে।
ঠিক আছে, তুমি যেমন বলবে।
পল্লবী, তাহলে কাল ডিএস পার্কে দেখা করছি।
বাই।
বাই।
আচ্ছা, তাহলে এই হলো ওর বয়ফ্রেন্ড, যে ওকে প্রতিদিন বাসায় পৌঁছে দিয়ে যায়। এটা তো এক্ষুনি ভাইকে জানাতে হবে। এই ছেলেটাকে তো মরতেই হবে। ভাই, ওই মেয়েটার বয়ফ্রেন্ডকে সেটা জানতে পেরে গেছি।
আচ্ছা, কে সেই দুর্ভাগা?
যেদিন আমরা ওই মেয়েটাকে দেখেছিলাম সেই দিন একটা ছেলে ওই মেয়ের পিছে পিছে ফোনে কথা বলতে বলতে যাচ্ছিল। ওই ছেলেটাই হচ্ছে ওই মেয়েটার বয়ফ্রেন্ড।
আচ্ছা, তাহলে ওই হচ্ছে ওর প্রেমিক।
হ্যাঁ ভাই, ওই ছেলের সাথেই প্রতিদিন ঘুরে বেড়ায়, আর প্রতিদিনই ওই মেয়েকে ওই ছেলেটা বাসায় পৌঁছে দিয়ে যায়। আর আজ তো আমি কথা বলতেই শুনে নিয়েছি কাল ওরা ডিএস পার্কে ঘুরতে যাবে।
আচ্ছা, কাল আমরা ওদের সামনাসামনি হব, আর ওই মেয়ে আমার হয়ে যাবে। আগামীকালই ওই মেয়ের বয়ফ্রেন্ডকে ওইখানেই শেষ করে দিব।
আচ্ছা বস।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো।
আচ্ছা, তাহলে তুই ওর বয়ফ্রেন্ড। দেখ, এই মেয়েটাকে আমার অনেক পছন্দ, ওকে আমার নিজের করে পেতে চাই, তাই তুই আজ থেকে ওকে ভুলে যা, বুঝেছিস?
মাসুদ, চারপাশটা ভালোভাবে দেখে নে, না এটা কোনো বাজার না পল্লবী কোনো বাজারের পণ্য যে তুই নিলামে কিনে নিবি। মেয়েরা তার সাথেই থাকতে চায় যাকে ভালোবাসে আর মন থেকে চায়, বুঝেছিস? তোর এই টাকার অহংকার আর এই পিস্তলের ভয় অন্য কাউকে গিয়ে দেখাস, আমাকে নয়। তা নাহলে কুকুরের মতো মারবো তোকে। যা এখান থেকে চলে যা, আর এতেই তোর মঙ্গল।
হারামজাদা, তোর সাহস কি করে ভাইয়ের সাথে এভাবে কথা বলা? দাঁড়া।
আজ থেকে সিন্ডিকেট মাসুদের চ্যাপ্টার ক্লোজ। ভয় পেও না, সিন্ডিকেট মাসুদ এবার শেষ। আজ থেকে তোমাকে আমার সাথে আর প্রেমের নাটক করতে হবে না। চলো।
হ্যালো,
এই তোর বন্ধু দীপ্ত কোথায় রে?
ও তো একটু কাজে বাইরে গেছে। কেন, কি হয়েছে? কোনো কাজ আছে নাকি?
না এমনি। আচ্ছা পল্লবী কোথায় গেছে রে?
আরে ও হয়তো নিজের বাড়িতেই আছে, কিন্তু তুই এসব জিজ্ঞাসা করছিস কেন?
কারণ পল্লবী আর দীপ্ত এখানে ডিএস পার্কে।
কি? তুই কিন্তু মিথ্যা বলিস না, তোর খবর আছে।
দেখলাম একজন আরেকজনকে জড়িয়ে ধরে কথা বলছে। সত্যি বলছি, আমার কথা বিশ্বাস না হলে তোর ফোনে একটা ছবি পাঠিয়েছি, ওটা দেখ।
শয়তান, ধোকাবাজ, আমার বন্ধুত্বের সুযোগ নিয়ে এত বড় বিশ্বাসঘাতকতা করলে আমার সাথে।
প্লিজ দীপ্তকে মেরো না, এতে ওর কোনো দোষ নেই, প্লিজ ওকে ছেড়ে দাও।
তুমি চুপ করো। এখন তুমি ওর হয়ে কথা বলা শুরু করেছো, তোমার সাথে পরে কথা হবে। আর তুই তো বন্ধুর যোগ্যই না, তুই তো বন্ধুর মুখোশ পরা একটা শত্রু।
কি করছো? আরে মেরো না ওকে, বলছি ছেড়ে দাও, মেরো না ওকে। তুমি যাকে শত্রু বলছো সে তোমার জন্য কি কি করেছে সেটা জানো তুমি?
থাক পল্লবী, তুমি ওকে কিছু বলো না, ওকে মারতে দাও।
না দীপ্ত, এখন সব সত্যিটা সামনে আনতেই হবে। চলো, তোমাকে কিছু দেখানোর আছে। এই দেখো, এই শয়তানগুলো আমাদের পিছনে পড়েছিল, তোমাকে মারতে চেয়েছিল, কিন্তু দীপ্ত ওর জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে বাঁচিয়েছে। সেদিন পার্কে।
পল্লবী,
হ্যাঁ বলো, কিছু বলবে?
তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
কিছুক্ষণ আগে আমরা যখন পার্কের পাশ দিয়ে হেঁটে আসছিলাম তখন তুমি খেয়াল করেছো কিনা জানি না, সিন্ডিকেট মাসুদ তার গুন্ডা নিয়ে দাঁড়িয়েছিল।
হ্যাঁ দেখেছি, কিন্তু তাতে আমাদের কি?
সিন্ডিকেট মাসুদের খারাপ নজর তোমার উপরে পড়েছে, আর আমি ওর গুন্ডার সাথে তোমার ব্যাপারে কথা বলতে শুনেছিলাম। আর এখন যে কোনো মূল্যে ও তোমাকে পেতে চায়।
কি? না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
না, আমি ঠিকই বলছি। যদি তারপরেও তোমার বিশ্বাস না হয় তাহলে পিছনে তাকিয়ে দেখো, সিন্ডিকেট মাসুদের লোক দাঁড়িয়ে আছে। ও আমাদের পিছু নিয়েছে। আর তারপরেও যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার আর কিচ্ছু করার নেই। আমি তো শুধু এতটুকুই চাই, আমি বেঁচে থাকতে আমার বন্ধুকে কোনো বিপদের সামনে যেন না দাঁড়াতে হয়।
কিন্তু তাতে আমি কি করতে পারি?
কিছু না, তোমাকে শুধু আমার সাথে প্রেমের নাটক করতে হবে।
কি? এটা তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? এ কথা যদি সৈকত জানতে পারে তাহলে কি ভাববে? তোমাকে তো কেউ কোনো দোষ দিবে না, সব দোষ আমার হবে।
আরে এমন কিছুই হবে না, আমি তো তোমাকে নাটক করার জন্য বলছি, আমি কি সত্যিকারের প্রেম করতে বলছি নাকি? ওই সিন্ডিকেট মাসুদ খুবই খারাপ লোক, শুধুমাত্র আমার বন্ধুকে বাঁচানোর জন্যই আমি তোমাকে এসব করতে বলছি। ও তোমাকে পাওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে,
ঠিক আছে, আমি রাজি।
কিন্তু এসব কথা সৈকতকে কিন্তু বলা যাবে না, কারণ ও যদি জানতে পারে তাহলে সোজা সিন্ডিকেট মাসুদের কাছে চলে যাবে, তাতে ঝামেলা আরও বাড়বে।
কিন্তু কেন?
তুমি কোনো চিন্তা করো না, আমি খুব শীঘ্রই ওই সিন্ডিকেট মাসুদ নামের সমস্যাটাকে গোড়া থেকে কেটে ফেলবো। এখন একটা কাজ করো, হাসি মুখে আমাকে জড়িয়ে ধরো, মনে হবে যেন আমরা প্রেমিক প্রেমিকা।
ঠিক আছে।
বাই।
বাই।
আর তুমি এই বন্ধুকে ধোকাবাজ বলছো? দীপ্ত যা করেছে তা তোমাকে আর আমাকে সারা জীবন ভালো রাখার জন্য করেছে, আর আমি তোমাকে হারাতে চাই না, তাই তো এই কাজে দীপ্তকে সঙ্গ দিয়েছি।
আমাকে ক্ষমা করে দে ভাই, আমি না জেনেই তোকে অনেক ভুল বুঝেছি। আর তুই একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না আমাকে।
আরে না, তোর কোনো দোষ নেই। তোর জায়গায় আমি থাকলে আমিও একই কাজই করতাম। আসলে সত্যিকারের ভালোবাসা আমরা কেউই হারাতে চাই না, আর হারাতে দেওয়া উচিতও না। আমি তোকে ভালোবাসি আর তুই ওকে ভালোবাসিস। এই সব কিছু হলো ভালোবাসা এবং বন্ধুত্ব, আর এই দুইটা জিনিস একে অন্যের পরিপূরক। ভালোবাসা না হলে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব না হলে ভালোবাসা হয় না। এখন চল।